হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট স্ক্রিনে নিজের ফটো লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ থিমে নিজের ফটো কিভাবে লাগাবেন আজকের ভিডিওটি। তো করবেন কি, সর্বপ্রথম ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এখানে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, আপনি এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন চ্যাটসের অপশান, তো এই চ্যাটে এখানে ক্লিক করে দেবেন। চ্যাটে ক্লিক করতেই এখানে দেখতেই পাচ্ছেন উপরে ডিফল্ট চ্যাট থিমের অপশান আসছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনার এখানে চ্যাট থিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি সেট করতে পারেন। আপনি যদি চান আপনি এখানে ফটো সেট করতে চান, তো করবেন কি, এখানে আপনি ওয়ালপেপার ওয়ালপেপারে ক্লিক করে দেবেন। ওয়ালপেপারে ক্লিক করতে এখানে চলে আসবে সমস্তগুলি। তো এইগুলি সেট না করে আপনি উপরে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারির অপশান দিয়েছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে আপনার ছবি চলে আসবে, আপনার যতগুলো ছবি রয়েছে সেগুলি চলে আসবে। তো ধরে নিন আমি এই ছবিটিকে এখানে ইউজ করব, তো আমি এই ছবিটিতে ক্লিক করে দেবো। এই ছবিটিতে ক্লিক করে দিলাম এবং এই রকমভাবে চ্যাট স্ক্রিনে চলে আসবে। তো চলুন আমি আপনাদের সেট করে দেখাচ্ছি। আমি এখানে রাইটে ক্লিক করে দেবো। রাইটে ক্লিক করতেই এটি সেট হয়ে গেল। তো চলুন আবার দেখে দিচ্ছি এটি সেট হয়েছে কি। তো এই দেখুন বন্ধুরা, এখানে সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে খুব সহজেই এখানে সেট হয়ে গেছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ফটোটি পিছনে চলে এসেছে হোম স্ক্রিনে, অর্থাৎ থিমের জায়গায় নিজের ফটো চলে এসেছে। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থিমের জায়গায় নিজের ফটো সেট করতে পারেন।